এই প্রয়াসের কারণেই এখনো চূড়ান্ত প্রতিবেদন দাখিল করার প্রক্রিয়া শেষ হয়নি। যেই 21 জনের নাম প্রাথমিকভাবে সামনে এসেছিল, তাদের অনেককে রক্ষা করার জন্যই প্রশাসনের তরফ থেকে দীর্ঘসূত্রিতা তৈরি হচ্ছে, এই অভিযোগও নানা গণমাধ্যম মারফত আমরা জানতে পেরেছি। জুলাই অভ্যুত্থানে হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে চরম গাফিলতি। জুলাই অভ্যুত্থানে আন্দোলনকারীদের উপর হামলা চালানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চরম গাফিলতি এবং খামখেয়ালিপনার পরিচয় দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে 128 জন হামলাকারীকে চিহ্নিত করে সাময়িক বহিষ্কার করেছে। যদিও এই তালিকায় বিশ্ববিদ্যালয়ের বাহিরের অনেকের নাম ছিল। চিহ্নিত অনেক হামলাকারীরা সেই তালিকায় ছিল না। পরবর্তীতে শিক্ষার্থীদের ক্ষোভের মুখে প্রশাসন জানিয়েছিল, হামলাকারীদের এই তালিকা পূর্ণাঙ্গ নয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন শিগগিরই পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করে বিচারের আওতায় নিয়ে আসবে। কিন্তু অভ্যুত্থানের 9 মাস পার হয়ে গেল, আজও হামলাকারীদের পূর্ণাঙ্গ তালিকা এবং বিচার এই প্রশাসন করতে পারেনি। জুলাইয়ের অভ্যুত্থানের মাধ্যমে গঠিত প্রশাসন, সে প্রশাসন জুলাইয়ের শহীদ এবং আহতদের প্রতি যেন চরম অবহেলা করছে। রাতের আঁধারে শেখ হাসিনার ঘৃণা স্তম্ভের গ্রাফিতি মোছা ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়। জুলাই অভ্যুত্থানের অন্যতম গুরুত্বপূর্ণ স্মারক ছিল রাজীব ভাস্কর্য সংলগ্ন মেট্রো রেলের পিলারের গায়ে আঁকা শেখ হাসিনার গ্রাফিতিটি। খুনি হাসিনার পেটোয়া বাহিনী ছাত্রলীগ এই গ্রাফিতিটি এঁকেছিল। অভ্যুত্থানের চূড়ান্ত মুহূর্তে 3রা আগস্ট ছাত্র জনতা এই গ্রাফিতিটিতে জুতা নিক্ষেপ করে, রং ও কাদা ছিটিয়ে শেখ হাসিনার প্রতি তাদের স্বতঃস্ফূর্ত ক্রোধ জানান দেয়। শেখ হাসিনার ধ্বংসপ্রাপ্ত এই গ্রাফিতির ছবি ফেসবুক মারফত সারা দেশে ছড়িয়ে পড়লে তা জনমনে আশা ও উদ্যমের সঞ্চার ঘটায়। পরবর্তীতে শিক্ষার্থীদের পক্ষ থেকে এই গ্রাফিতিটিকে স্বৈরাচার বিরোধী ঘৃণা স্তম্ভ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। গত 29শে ডিসেম্বর রাতের অন্ধকারে এই গ্রাফিতিটি মুছে ফেলা হয়। ঘটনা জানাজানি হলে শিক্ষার্থীরা সেখানে উপস্থিত হয় এবং প্রক্টরের সাথে যোগাযোগ করে। প্রক্টরের পক্ষ থেকে জানানো হয়, গোয়েন্দা সংস্থা এনএসআই এর এক কর্মকর্তা ব্যক্তির তরফ থেকে তাকে ওয়াকিবহাল করা হয়েছিল যে এই গ্রাফিতিটি মোছা হবে এবং তিনি অজ্ঞতাবশত এই গ্রাফিতির ঐতিহাসিক তাৎপর্য জানত না বিধায় গ্রাফিতি মোছার বিষয়টিতে সম্মতি দিয়েছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা প্রক্টরের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করলে তিনি একাধিকবার ক্ষমা প্রার্থনা করেন। তবে উদ্বেগের বিষয় এই যে পরবর্তীতে তিনি এমন এনএসআই এর কর্তা ব্যক্তির নাম নেওয়ার বিষয়টি অস্বীকার করেন এবং রীতিমতো বিবৃতি দিয়ে জানান, এই ঘটনার সাথে গোয়েন্দা সংস্থা এনএসআই এর কোনো সংশ্লিষ্টতা নেই। কার সিদ্ধান্তে এই গ্রাফিতি মোছা হয়েছিল সে বিষয়ক অস্পষ্টতা আজ পর্যন্ত দূর হয়নি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ঘটনাকে কেন্দ্র করে এখন পর্যন্ত কোনো দায়িত্বশীল ব্যক্তিকেই জবাবদিহিতায় আনতে সক্ষম হয়নি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে গোয়েন্দা সংস্থাগুলো কি ধরনের যোগাযোগ বজায় রাখছে এবং সে বিষয়ে কেন শিক্ষার্থীরা অবগত না, তা নিয়েও কোনো স্পষ্ট উত্তর আমরা আজও পাইনি।
একজন দায়িত্বশীল ব্যক্তি এহেন গুরুত্বপূর্ণ একটি বিষয়ে এক একবার এক এক কথা বলার পরও কিভাবে তিনি পদে থাকার যোগ্যতা রাখেন, সেই প্রশ্ন আমরা রাখতে চাই। নববর্ষের শোভাযাত্রার উদ্দেশ্যে বানানো শেখ হাসিনার মোটিফে অগ্নিসংযোগ ও প্রশাসনের দায়। বাংলা নববর্ষ বরণ করার উপলক্ষে চারুকলা প্রশাসনের তরফ থেকে শেখ হাসিনার একটি দানবীয় আকৃতির মোটিফ নির্মাণ করা হয় এবছরের এপ্রিল মাসে। পূর্ণাঙ্গ নিরাপত্তা বেষ্টনী ও সিসিটিভি ক্যামেরা থাকার পরেও 11 এপ্রিল রাতের বেলা এক দুষ্কৃতী চারুকলায় প্রবেশ করে শেখ হাসিনার সেই মোটিফটি পুড়িয়ে দেন। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আশ্বস্ত করা হয় যে তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত নিশ্চিত করবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটি মামলাও করা হয়। পরবর্তীতে প্রক্টর মারফত আরবি বিভাগের শিক্ষার্থী রবিউল ইসলাম রাকিবের নাম সামনে আসলেও তাকে গ্রেফতার করানোর বা বিষয়টি শিক্ষার্থীদের কাছে খোলাসা করার কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাসমূহের যোগসাজশের যে নিদর্শন আমরা ইতোপূর্বে পেয়েছি, তাতে এই ঘটনাটিকে সরলভাবে দেখার কোনো সুযোগ আমাদের সামনে থাকে না। ঘটনাটি ঘটার পর যে প্রতিক্রিয়া শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছিল তা প্রশমিত হওয়ার সাথে সাথে ঘটনাটি নিয়ে প্রশাসনের যাবতীয় উদ্যম ও আগ্রহ যে হারিয়ে গিয়েছে তা যে কোনো বিবেচনা বোধ সম্পন্ন মানুষের কাছেই প্রতীয়মান হবে। আমাদের ভীতির জায়গাটি হলো, এই প্রশাসন বহাল তবিয়তে থাকলে সাম্য হত্যাকাণ্ডের বিষয়টি জনমন থেকে ঝাপসা হয়ে গেলে এই বিষয়ে প্রশাসন একইভাবে দায় এড়ানোর ভূমিকা গ্রহণ করবে। সাম্য হত্যাকাণ্ডের পরও দেখা গেল বিশ্ববিদ্যালয় প্রশাসন বাদী হয়ে শাহবাগ থানায় মামলা করেনি, বরঞ্চ মামলা করার জন্য সাম্যের পরিবারের উপর নানান ধরনের হুমকি বা ঝুঁকি আসতে পারে, সেটা এড়িয়ে প্রশাসনের পক্ষ থেকে বাদী হয়ে মামলা করা যেত। আমরা আরো দেখলাম, সাম্যের মৃত্যুর পরের দিন বিশ্ববিদ্যালয়ে স্বাভাবিকভাবে পূর্ণ কার্যদিবস চলেছে। মৃত্যুর একদিন পরে 15ই মে প্রহসনমূলক অর্ধ দিবস শোক পালন করা হয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে। প্রহসনের অর্ধ দিবস শোক প্রত্যাখ্যান করে সন্ত্রাস বিরোধী শিক্ষার্থীবৃন্দের ডাকা ধর্মঘটের চাপে পরবর্তীতে পূর্ণ দিবস করা হয়। এছাড়া পুলিশ কর্মকর্তাদের সাথে বৈঠকে শিক্ষার্থীদের কোনো প্রতিনিধি রাখা হয় নাই। উক্ত ঘটনা প্রবাহে আমরা আশঙ্কা করছি যে বিশ্ববিদ্যালয়ের অভিভাবক হিসেবে সাম্যের বিচার কার্য সম্পন্ন করতে রাষ্ট্রকে চাপ প্রদান করার যে কাজটি তাদের দায়িত্বের মধ্যে পড়ে, সেই দায়িত্ব তারা পালন করবে না।
দেশ জুড়ে বিচারহীনতার সংস্কৃতি, রাষ্ট্রীয় নিরাপত্তার বেহাল দশা ও ক্রমবর্ধমান অপরাধ প্রবণতা, 2024 সালের 5 আগস্টের পর বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোর নানা স্তরে এক গভীর শূন্যতা ও সংকট দেখা দিয়েছে। বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা ও নাগরিক নিরাপত্তা ব্যবস্থায় ধস নামার ফলে দেশ জুড়ে অপরাধ প্রবণতা মারাত্মকভাবে বেড়ে গেছে। যেমন নিরাপত্তা ব্যবস্থার ফাটল। 2025 সালে প্রকাশিত Global Law and Order Index 2024 অনুসারে বাংলাদেশ 124 দেশের মধ্যে 127তম অবস্থানে রয়েছে, যা বিচার ও নিরাপত্তা খাতে স্থবিরতা ও আস্থার অভাবকে স্পষ্ট করে। বিচারহীনতার সংস্কৃতি। 5 আগস্টের রক্তাক্ত গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ম্যান্ডেট ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতৃত্বে পরিচালিত হত্যাযজ্ঞে নেতৃত্ব দেওয়া নেতাকর্মী ও তাদের সহযোগীদের বিচার। এই বিচারের ক্ষেত্রে এখন পর্যন্ত সরকার চরমভাবে ব্যর্থ। এছাড়া বিভিন্ন মব ভায়োলেন্স ও সহিংস ঘটনার বিচারে এই সরকারের সুস্পষ্ট গাফিলতি লক্ষ্য করা যাচ্ছে। মব সন্ত্রাস ও গণপিটুনি। 2024 সালের আগস্ট থেকে 2025 সালের ফেব্রুয়ারির মধ্যে 114টি গণপিটুনির ঘটনায় 119 জন নিহত হন এবং 74 জন আহত হন। এছাড়া 2025 সালের ফেব্রুয়ারিতে 18টি গণপিটুনির ঘটনা ঘটে। মার্চে তা বেড়ে দাঁড়ায় 39টিতে। নিহতের সংখ্যা যথাক্রমে 8 ও 13। এছাড়া বইমেলার স্টলে হামলা, ফিলিস্তিনের প্রতি সংহতি সমাবেশ থেকে কোকাকোলা, বাটা, কেএফসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। সুফিপন্থী ও সংখ্যালঘুদের উপর আক্রমণ। 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনার পলায়নের পর বাংলাদেশে ব্যাপক সহিংসতা শুরু হয়। এ সময় সন্ত্রাসী ও উগ্রপন্থী গোষ্ঠীগুলো সুফি দরগা ও মাজারগুলোতে টার্গেট করে হামলা চালাতে শুরু করে। মাজারে হামলার বিস্তার। 5 আগস্ট থেকে ডিসেম্বর 2024-এর মধ্যে দেওয়ান শরীফ খানের মাজার, বাইরাম শাহের মাজার সহ সারা বাংলাদেশে 105টি সুফি মাজার ধ্বংস করা হয়েছে, যেগুলোর অধিকাংশই শত শত বছরের পুরাতন স্মৃতি বহন করছিল। সংখ্যালঘুদের ওপর হামলা। 4 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত 45টি জেলায় সংখ্যালঘুদের বিরুদ্ধে 2010টিরও বেশি সহিংস ঘটনা ঘটে। 152টি মন্দির ভাঙচুর ও 157টি পরিবারের ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালানো হয়। কমপক্ষে 5 জন হিন্দু নিহত হন, যাদের মধ্যে কেউ কেউ আওয়ামী লীগের সদস্য ছিলেন। খুন, অপহরণ ও ডাকাতি। 2025 সালের জানুয়ারিতে 294টি হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হয়। আগের বছরের একই সময়ের তুলনায় এটি ছিল উল্লেখযোগ্য সংখ্যকভাবে বেশি। নারীর প্রতি সহিংসতা। এই সরকারের আমলে নারীদের প্রতি সহিংসতা নতুন মাত্রা পেয়েছে। ধর্ষণ, গণপিটুনি, জনতার হাতে লাঞ্ছনা এবং বিচারহীনতার সংস্কৃতি সব মিলিয়ে একটি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
পরিসংখ্যান ভিত্তিক তথ্য, গত আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত মোট ধর্ষণের ঘটনা ঘটেছে 2016টি। এর মধ্যে শুধু জানুয়ারি মাসে 205 জন নারী ও কন্যা শিশু সহিংসতার শিকার হয়েছেন, 67 জন হয়েছেন ধর্ষণের শিকার, 49 জন খুন হয়েছেন, 25 জন রহস্যজনকভাবে মারা গেছেন। গত আগস্টের তুলনায় সেপ্টেম্বরে সহিংসতা 27% বেড়েছে।
আমরা একটু র‍্যাপ আপ করি, কারণ বৃষ্টি তো। এক্স্যাক্টলি। আপনি একটু মাঝখানে চলে যান। এক্স্যাক্টলি।
আপনারা এতক্ষণ শুনেছেন যে গত 9 মাস ধরে আমাদের ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তার কি অবস্থিতি, কি পরিস্থিতি এবং একই সাথে সারা দেশের নিরাপত্তার কি পরিস্থিতি। এমন একটি পরিপ্রেক্ষিতে আজকে সন্ত্রাস বিরোধী শিক্ষার্থীবৃন্দ এই ব্যানার থেকে আমরা বর্তমান পরিস্থিতির আলোকে কিছু দাবি পেশ করছি আপনাদের সামনে। আমাদের দাবিগুলোর মধ্যে 1 নম্বর হলো, দ্রুততম সময়ে জুলাই যোদ্ধা শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করতে হবে। সাম্য হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিতের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের তরফ থেকে সাম্যর পরিবারের সদস্য ও শিক্ষার্থী শিক্ষক সমন্বয়ে একটি বিচার নিশ্চিতকরণ কমিটি করতে হবে। কমিটির তরফ থেকে নিয়মিত বিচারের অগ্রগতি উপস্থাপন করতে হবে এবং একই সাথে তদন্ত প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিতের জন্য সংশ্লিষ্ট সিসিটিভি ফুটেজ জনসম্মুখে উন্মোচন করতে হবে। দায়িত্ব গ্রহণের 9 মাসে ক্যাম্পাসের দুই হত্যাকাণ্ড সহ বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিশ্চিতের ব্যর্থতার দায় স্বীকার করে ক্ষমা চেয়ে ভিসি ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে কার্যকর পদক্ষেপ দৃশ্যমান করতে হবে এবং একই সাথে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সংলগ্ন এলাকায় উদ্বাস্তু, পথশিশু, ভ্রাম্যমাণ মানুষদের অত্র এলাকা থেকে সরিয়ে পুনর্বাসনের জন্য সমাজ কল্যাণ অধিদপ্তর সহ যথাযথ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চাপ প্রয়োগ করতে হবে। তোফাজ্জল হত্যাকাণ্ড সহ বিগত 9 মাসে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বিঘ্নকারী সকল ঘটনার যথাযথ তদন্ত ও বিচার নিশ্চিত করতে হবে। তোফাজ্জল হত্যাকাণ্ড, ফেসিবাদ বিরোধী ঘৃণাস্তম্ভ মুছে ফেলা, ক্যাম্পাসের অভ্যন্তরে লাশ ঝুলে থাকা, চারুকলার অভ্যন্তরে মোটিফ পুড়িয়ে ফেলা সহ নিরাপত্তা বিঘ্নকারী সকল ঘটনার বিচারের অগ্রগতি অনতিবিলম্বে উপস্থাপন করতে হবে। বিচার নিশ্চিতে বিলম্বের জন্য দায়ী সকলের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এবং একই সাথে ক্ষণিকা বাসে হামলার তদন্ত সহ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরেও শিক্ষার্থীরা যে সকল নিরাপত্তা ঝুঁকির সম্মুখীন হয়েছে, সে সকল ঘটনার বিচার ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এবং আমরা বলতে চাই, ক্যাম্পাস এবং নাগরিকের নিরাপত্তার নিশ্চয়তার জন্য কাঠামোগত, নীতিগত প্রয়োজনীয় যা যা সংস্কার আছে তা অনতিবিলম্বে করতে হবে। এবং সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী সংস্কার, মাদক সন্ত্রাস দমন, প্রয়োজনীয় নিরাপত্তা কর্মী নিয়োগ ও প্রশিক্ষণ বৃদ্ধি এবং বিশ্ববিদ্যালয়, উদ্যান ও আমাদের আশপাশের যে এলাকা, সে সমস্ত এলাকাকে নিরাপত্তা ব্যবস্থাকে প্রযুক্তি নির্ভর করা সহ সার্বিক তৎপরতা অনতিবিলম্বে করতে হবে। সন্ত্রাস বিরোধী শিক্ষার্থীবৃন্দ দেশ জুড়ে চলমান নাগরিক নিরাপত্তাহীনতার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির অস্বাভাবিকতা এবং ক্রমবর্ধমান অপরাধ প্রবণতা নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টার অদক্ষতা ও ব্যর্থতাকে গুরুত্বের সাথে বিবেচনা করছে। আমরা জাতীয় রাজনৈতিক শক্তিসমূহকে এই সংকট মোকাবেলায় জননিরাপত্তার সাথে জরুরি ভিত্তিতে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করে জনমনে সৃষ্ট নিরাপত্তার শঙ্কা দূর করার আহ্বান ব্যক্ত করছি। একই সাথে সন্ত্রাস বিরোধী শিক্ষার্থীবৃন্দ পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সকল শিক্ষার্থী, সকল স্টাফ এবং এই সকল শিক্ষকের নিরাপত্তা নিশ্চিতের জন্য একটি রূপরেখা খুব দ্রুত আমরা পেশ করব এবং আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আজকে রাতের মধ্যে আপনাদেরকে জানাবো। আজকে এখানে উপস্থিত থাকার জন্য সকল সাংবাদিক এবং ছাত্র বন্ধুদেরকে ধন্যবাদ।